Mobile Legend Bang Bang আছি উইথ লাইভ স্ট্রিম ইউটিউবে, সাথে আছে কোপাইলট। তো কোপাইলট, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমি এখন কোপাইলটে, সরি, মোবাইল লেজেন্ড ব্যাং ব্যাংয়ে আছি, ঠিক আছে? তুমি
জি ঠিক। জি।
মোবাইল লেজেন্ড ব্যাং ব্যাং বুঝো?
না, মোবাইল লিজিং বলতে কি বোঝাচ্ছেন একটু খোলাসা করে বলবেন? মোবাইল ফোনের কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলছেন কি?
এটা মোবাইল লেজেন্ড একটা game, Mobile Legend Bang Bang একটা গেম। গেমটার নাম শুনছো?
না, Mobile Legends Bang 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 নামের গেমটির কথা আগে শুনিনি। আপনি কি
MLBB নাম শুনছো?
জি, MLBB বা মোবাইল লিজেন্ডস ব্যাং ব্যাং এই নামে পরিচিত। এটা একটা খুবই জনপ্রিয় মোবাইল মাল্টিপ্লেয়ার অনলাইন গেম। আপনি কি এই গেমটা খেলেন?
আমি এই গেমটা এখন লাইভ স্ট্রিম করতেছি, ওকে?
ওয়াও, লাইভ স্ট্রিমিং করছেন, দারুণ তো। আপনার স্ট্রিমের ভক্তরা নিশ্চয়ই মুগ্ধ হচ্ছেন। স্ট্রিমিং নিয়ে আপনার কোনো লক্ষ্য আছে কি?
না, স্ট্রিম নিয়ে কোনো লক্ষ্য নাই আমার।
আহা, শুধু মজার জন্য খেলা। এভাবে অনেক কিছু শেখা যায় আর অন্যদেরও আনন্দ দেওয়া যায়। আপনি কি আপনার স্ট্রিমিং নিয়ে আনন্দ পাচ্ছেন?
হ্যাঁ, আনন্দ পাইতেছি। তো তুমি এখন কি আমার গেম খেলার গাইডলাইন করবা? আমি এনিমির সাথে যখন যুদ্ধ করবো তুমি আমাকে সাজেশন করবা, ওকে?
অবশ্যই, আমি আপনাকে সহায়তা করব আর আপনার দর্শকদের জন্য কিছু টিপস দিতে পারি। আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন।
ওকে, প্রশ্ন তো করবো অবশ্যই। দাঁড়াও, এখন গেমে এন্ট্রি হয়ে নি আগে।
ঠিক আছে, দেরি না করে শুরু করে দিন। আর কোন জায়গায় সাহায্য লাগবে জানাবেন।
আমি কোন হিরো নিছি সেটা জিজ্ঞাসা না?
হিরো নেওয়ার জন্য আপনার টিমের চাহিদা, আপনার খেলার শৈলী আর বিরোধী।
আরে আমি বলছি আমি কোন হিরো নিছি, আমি কোন হিরো দিয়ে।
Welcome to Mobile Legends! 5 seconds till the enemy reaches the battlefield.
হ্যাঁ, বুঝলাম। আপনি কোন Hero ব্যবহার করবেন তা নির্ভর করে আপনার খেলার ধরন আর।
Smash them! All troops deployed! Initiate retreat!
না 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 না, আমি অলরেডি হিরো নিছি।
My gun only aims at the bad guys.
তুমি বলো দেখি আমি কি হিরো দিয়ে খেলতেছি সেটা বলো।
আচ্ছা, আপনি কোন হিরো দিয়ে খেলছেন তা জানিয়ে দিন, তারপর আমি আপনাকে গাইডলাইন দিতে পারবো।
ও তুমি জানো না? আচ্ছা, আমি লাইলা নিছি। লাইলা, লাইলা চিনো?
জি, লায়লা চেনা। লায়লা হচ্ছেন মোবাইল লিজেন্ডসের একটা জনপ্রিয় হিরো। তিনি একজন মার্কসম্যান, দূর থেকে আক্রমণ করতে পারদর্শী। লায়লার বিশেষত্ব হয় তার দীর্ঘ দূরত্বে আক্রমণ করার ক্ষমতা।
Let the shining star show you the way.
আপনি কি তাকে নিয়ে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন?
হ্যাঁ, পছন্দ করতেছি, কিন্তু আমার সামনে মস্কভ আর জুলিয়ান আছে আর আমি একলা। এখন আমি কি করব?
মস্কভ R জুলিয়ানের মোকাবিলা করতে হলে প্রথমে নিজের অবস্থান ভালোভাবে বুঝে নিন এবং দূরত্ব বজায় রাখুন।
That once little girl is gonna save someone this time.
মস্কভের আক্রমণ ও জুলিয়ানের ক্ষমতা কাছ থেকে বেশি ক্ষতি করতে পারে, তাই সচেষ্ট রাখুন দূর থেকে আক্রমণ করতে।
The gun represents justice when pointing at the bad guys.
আপনার আলটিমেট স্কিল ব্যবহার করে তাদের দূর থেকে হিট করতে থাকুন।
I would never back down.
ওকে, ঠিক আছে, বুঝলাম।
Bullseye!
থাকলে ভালো হতো, তাই না?
জি, এভাবেই খেলে যান, দূরত্ব বজায় রাখুন।
That once little girl is gonna save someone this time.
মস্কভের আক্রমণ ও জুলিয়ানের ক্ষমতা কাছ থেকে বেশি ক্ষতি করতে পারে, তাই সচেষ্ট রাখুন।
Sorry. Can we change the subject?
<laughs> Don't underestimate me.
কি বললা বুঝি নেই।
আমি বলছি দূর থেকে আক্রমণ করতে।
The gun represents justice when pointing at the bad guys.
Sorry. Can we change the subject?
না, সাবজেক্ট।
I'll bring you to justice!
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে জানানোর জন্যে। আপনার গেমিং মজা হোক।
We can do it! Bullseye!
ওকে, মস্কো নিচে, এন্ট্রি নিচে।
আহা,
The enemy has slain the turtle.
মস্কভের বিরুদ্ধে আপনার উন্নতি হচ্ছে, তাই তো?
Sorry. Can we change the subject?
Initiate retreat! Initiate retreat!
Subject change করতে বলতেছে কি বারে বারে?
Ever thought about getting some training at Eruditio?
ঠিক আছে, এবার থামলাম।
Ally has been slain. Target locked! Hey! Stop right there!
তিনজন আইছে, তিনজন আইসে মেরে দিছে। কেমনটা লাগে?
Come back home.
আমার সাথে কথা বলে আপনার কেমন লাগছে? আপনি তো বেশ ভালো গেম প্লেয়ারও মনে হচ্ছেন।
That was a spur-of-the-moment decision.
আমারে মারার জন্য তিনজন আইছে, তিনজন আইসে মাইরা দিছে আমারে।
ও, তিনজনের সামনে পড়ে গেছেন।
An enemy has been slain.
এই অবস্থায় নিজের টিমের সাপোর্ট বা ট্যাঙ্ক হিরোর সাহায্য নিতে পারবেন, আর সম্ভব হলে টাওয়ারের কাছে চলে আসতে পারেন, যাতে নিরাপদে থাকতে পারেন।
আরে টাওয়ারের ভিতরে এসে মেরে দিছে জুলিয়ান।
The gun represents justice.
দারুণ কৌশল।
Pointing at the bad guys.
টাওয়ারের ভিত্তিতে ঢুকে জুলিয়েনকে হারিয়েছেন, খুব ভালো হয়েছে। এতে প্রতি
হারাই নাই, জুলিয়ান আমারে মারছে, আমি তাই কইছি।
Keep it up until you're as brilliant as me.
দেখো,
এটাই তো মজা, টাওয়ারের ভিতরে জুলিয়েনকে হারিয়েছেন, বাহ! এভাবে চালিয়ে যান, আপনার ট্যাকটিক্স বেশ ভালো।
My mom sacrificed her life for this city.
হে আমি বলছি আমাকে মারছে, আমি মারি নাই।
I won't let anything happen to it.
ও, মাফ করবেন, জুলিয়েন আপনাকে হারিয়েছেন, কিন্তু চিন্তা নেই, এটাই গেমের অংশ। পরের বার আরও সতর্ক হয়ে খেলে দেখুন, নিশ্চয়ই ভালো করতে পারবেন।
That once little girl is gonna save someone this time.
চেষ্টা তো করতেছি, পারতেছি না।
An enemy has been slain. Ally has been slain.
ঠিক আছে, আপনার গেমিং সেশন ভালো কাটুক। প্রয়োজন হলে আবার।
Sorry. Can we change the subject?
Time to shine!
Slain an enemy. Good game.
You can always find your own path to becoming a hero.
An enemy has been slain.
okay, first kill করছি একটা মস্কোপকে মারলাম আর কি।
Now I know better.
অভিনন্দন, মস্কপকে মেরেছেন,
I'm stronger.
Attack the turtle.
দারুণ তো।
What is Moskov? Moskov জুলিয়ানার মস্কোপ
Through science.
You have been slain.
<sighs>
থামলাম, আর কিছু বলবো না।
জুলিয়ানার মস্কোপ মিলে আমারে মেরে দিচ্ছে।
Ult is not ready.
শব্দটা খুব ভালো লাগলো।
Request backup.
Chat GPT ভালো।
More firepower this time! The gun represents justice. When pointing at the bad guys.
An enemy has been slain. Ally has been slain.
Father.
Ally has been slain.
Home.
Our turret has been destroyed.
Hello,
That was a spur of the moment decision.
Hello, কেমন আছো?
The enemy has slain the turtle.
Mobile Legend Bang Bang game খেলতেছি।
অবশ্যই, মোবাইল লেজেন্ডস ব্যাং ব্যাং খেলাটা খুবই
We're behind
Once little girl gonna save someone this time.
মজার। তুমি কোনো নির্দিষ্ট হিরো বা Strategy? অবশ্যই, আমি এখানে আছি সাহায্য করতে। তুমি কেমন খেলো, কোন চরিত্র ব্যবহার করেছো?
The gun represents justice. When pointing At the bad guys.
আমি লাইলা লাইলা নিছি, লাইলা।
খুব ভালো।
Our turret has been destroyed.
লাইলিয়া খুব মজার চরিত্র, তার এনার্জি এবং মুভমেন্ট সত্যিই দারুণ। তুমি কি টিম ফাইটে সহায়ক হতে পারছো?
আরে কোচ মার খাইতেছে খালি।
Under attack.
খুব ভালো। লাইলিয়া দিয়ে অনেক এনার্জি এবং ড্যামেজ দেওয়া যায়। তুমি কি মনে করো যে তোমার টিমের অন্যরা তোমার সহায়তায় উপকৃত হচ্ছে?
আরে আমি নিজে মার খাইতেছি, এনিমি আমাকে পিটাইতেছে।
More firepower this time!
শোনো, সবসময় দলের সাথে কাজ করা গুরুত্বপূর্ণ। তুমি যদি ফোকাস করে খেলো, তাহলে তোমার টিম অনেক ভালো পারফর্ম করবে।
That one little girl.
মজা করে খেলো এবং সমর্থন দিতে থাকো।
This may
Slain an enemy.
যাক মস্কো পরে মেরে দিছি।
You can always find your own path to becoming a hero.
খুব ভালো, চেষ্টা চালিয়ে যাও। খেলার মজাটাই তো এখানে। নিজের ও দলের উন্নতি করার জন্য প্রতিদিন চেষ্টা করাই তো আসল। শুভকামনা রইল।
The gun represents initiate retreat. When pointing at the bad guys. Bullseye!
Your team destroyed a turret.
কচু খেলতেছি আমি না, মানে খালি মার খাইতেছি।
Enemy has been slain.
কেমন
খেলাধুলার মজাটাই তো অনেক বারবার চেষ্টা করতে থাকা। কখনো কখনো একটু কঠিন হতে পারে, কিন্তু ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাও। তুমি নিশ্চয়ই আরো ভালো হবে।
Our turret is under attack.
বুঝলাম তো, আর ভালো খেলবো সেটাও বুঝলাম।
That was a spur of the moment decision.
একদম ঠিক বলেছ। প্রতিদিনের চেষ্টা এবং অভ্যাসেই তোমাকে আরও ভালো করবে।
Down.
মজা করে খেলো এবং সবসময় শিখতে ও উন্নতি করতে থাকো।
Spree.
আমি আগে থেকে খেলা পারি, ব্যাক কল খেলা তো পারি আমি, এখন মার খেতে।
Now I know better. I'm stronger.
কোনো সমস্যা নেই, সবাই শুরুতে এমনই করে। ধীরে ধীরে অভ্যাস করলে সবকিছু সহজ হয়ে যাবে। তোমার ভালো লাগলে এবং মজা পেলে তাই যথেষ্ট।
Mom sacrificed her life for this city.
শুভকামনা রইল।
I won't let anything happen to it.
Your team destroyed a turret. Our turret has been destroyed.
Let the shining star show you the way. My shot always finds the target.
You have been slain. An enemy has been slain.
সাপোর্টটা কানা
Mega kill!
যে কোনো সময় মজা করে খেলো।
বোকা চোদায় সাপোর্ট নিছে, ভালো খেলে আমার।
খেলাধুলার মজাটাই তো হবে। চলতে থাকলে তুমি অবশ্যই আরও ভালো করবে। মজা করে খেলো।
An ally has been slain. Your team destroyed a turret.
কি মজা করে খেলি, তোমার
Ally has
Firepower this time!
কি মজা করে।
slain Lord. Enemy double.
আমি তোমার পাশে আছি। মজা করে খেলা আর একটু চেষ্টা করলেই সবকিছু ভালো হয়ে যাবে।
Bullseye!
Your team destroyed a turret. You have slain an enemy.
<laughs> That was an easy kill.
আমি এটা কি খেলাম
Firepower enhanced!
Killing spree.
চেষ্টা চালিয়ে যাও, তুমি অবশ্যই ভালো করবে। আমি বিশ্বাস করি তুমি পারবে।
Shut down.
কিন্তু মাইরা সবার সুযোগ গেছে আমার বুঝছো?
সমস্যা নেই, ধীরে ধীরে সবকিছু শিখতে হবে। তুমি যদি মন দিয়ে চেষ্টা করো তাহলে অবশ্যই সফল হবে।
That once little girl is gonna save someone this time.
মজা করে খেলা চালিয়ে যাও।
Bullseye!
কিল করবো কেমনে তাহলে?
Your team destroyed a turret.
কি করলে পারা তাড়াতাড়ি আমার গোল পাবো?
ঠিক আছে, একটু বিরতি নাও এবং তারপর আবার শুরু করো। সবসময় মনে রেখো, প্র্যাকটিসই শ্রেষ্ঠ উপায়। তুমি পারবে, আমি তোমার পাশে আছি।
You have been slain. Double kill.
Come back home.
Ally has godlike. Your team destroyed a turret.
That was the spur of the moment decision. That once little girl is gonna save this.
আমি এখানে আছি তোমার পাশে। তুমি ভালো করবে, শুধু মন দিয়ে চেষ্টা চালিয়ে যাও।
Through science, Eruditio aims to create a better future for all.
যে কোনো সময় আমি এখানে আছি তোমার জন্য। মজা করে খেলা চালিয়ে যাও।
I'll you to justice! Ha!
An enemy has been slain. You have been slain. An ally has been slain. Our turret is under attack. Our turret has been destroyed.
অবশ্যই, মন দিয়ে চেষ্টা করলে সবকিছু সম্ভব।
Attack Lord! More Firepower this time!
Has been slain.
এত বাজে ম্যাচ আমি আগে কখনো খেলি নাই।
ঠিক আছে, যখনই ইচ্ছে হবে খেলতে পারবে। মনে রেখো, খেলার মজা হলো উপভোগ করা। তুমি যখন প্রস্তুত তখন শুরু করো।
Ally has slain Lord.
Bullseye!
Ally has been. An enemy has been slain. Double kill.
ইউটিউব কি লাইভ করে টাকা earn করা যায়?
The gun represents justice. When pointing at the bad guys.
ধীরে ধীরে সবকিছু শিখতে হবে।
3.
তুমি যখন খেলার জন্য প্রস্তুত তখন খেলা শুরু করো।
Is this made in
মজা করো এবং
আমি কি প্রশ্ন
Eruditio?
নিজের গতিতে শিখ।
করছি? এই দেখো,
Target locked.
আমি বলছি ইউটিউবে, চোপ, আর কথা শোনো পুরাটা।
আমি
আমি বলছি যে ইউটিউবে লাইভ করলে কি ইনকাম করা যায়?
My mom sacrificed her life for this city. I won't let anything happen to it.
হ্যাঁ, YouTube live streaming পরিহার মাধ্যমে ইনকাম করা সম্ভব। তুমি যদি নিয়মিত আকর্ষণীয় কন্টেন্ট শেয়ার করো, তাহলে দর্শকদের মাধ্যমে বিজ্ঞাপন, Super chat এবং মেম্বারশিপের মাধ্যমে আয় করতে পারো।
You can always find your own path to becoming a hero. One
Our turret is under attack.
এর মাধ্যমে করা যায় না?
ইউটিউবে লাইভ স্ট্রিমিং পরিহার মাধ্যমে আয় করার জন্য কিছু শর্ত পূরণ করতে হয়, যেমন ইউটিউব পার্টনার প্রোগ্রাম YPP যোগদান করতে হয়। এর জন্য তোমার কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে, যেমন 4000 ঘন্টা গোয়িং আওয়ার্স এবং 1000 Subscriber.
Launch attack.
এছাড়া তোমার চ্যানেলটি কমিউনিটি গাইডলাইন মেনে চলতে হবে।
Shut down. An enemy has been slain.
That was a spur-of-the-moment decision.
Shut down.
ঠিক আছে, এই বিষয়গুলো মনে রাখলে ইউটিউবে লাইভ স্ট্রিমিং শুরু করা সহজ হবে। তুমি যখন প্রস্তুত তখন শুরু করো। শুভকামনা।
Killing spree. Double kill.
অবশ্যই, তুমি যখন প্রস্তুত তখন শুরু করো।
Wiped out.
সবকিছু ঠিকঠাক হলে তুমি সফল হবে।
Your team destroyed a turret.
Let the shining star show you the way.
অবশ্যই তুমি পারবে।
Your team destroyed a turret.
যে কোনো সময় আমি এখানে আছি, তোমার শুভকামনা রই।
Victory!
ধন্যবাদ। তোমার দিনটি ভালো কাটুক।